Happy birthday to you. Happy birthday to you.
Hello guys, welcome back to my channel. তো আজকের প্রথমের ভিডিওটা দেখে বুঝতেই পারছো তো আজকের টপিক কি। হ্যাঁ, তো আজকে হচ্ছে ডিটোর বার্থডে, আর ডিটো হচ্ছে আজকে পাঁচ বছরে পা দিয়েছে। ডিডো যে থাকতে থাকতে আমাদের সাথে পাঁচ বছর কিভাবে কাটিয়ে দিল আমরা কিছুতেই বুঝতে পারলাম না। বদমাইশি, ভালোবাসা সব সব কিছুই মিলিয়ে মিশিয়ে। তো এখানে আমরা রিক্সা ধরে নিয়েছি। তো আমরা এখন কলকাতায় এসেছি, কলকাতায় পিসিদের বাড়িতে। তো কলকাতায় তারপর রিক্সা ধরে আমরা চলে এসেছিলাম আউধ ফিফটিন নাইনটিতে। এটা হচ্ছে ফিফটিন নাইনটির সালের পুরানো রেস্টুরেন্ট, তো এটাকে জাস্ট মানে নতুন করে করা হয়েছে। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে ডেকোরেশন থেকে শুরু করে খাবারের টেস্ট কেমন প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবে। তারপরে যখন ভেতরের ইন্টেরিয়রটা দেখলাম, যেন দেখে মনে হচ্ছিল আমরা একদম পুরো আরবে চলে এসেছি, আরবের কোনো রেস্টুরেন্টে। কিন্তু না, এটা হচ্ছে আমরা কলকাতায় বসে পেয়ে যাব, যেটা হচ্ছে আওয়াধ ফিফটিন নাইনটিতে। তো এরকম একটা সুন্দর মেনু কার্ড থেকে আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। বলতে স্টার্টারে ছিল আমাদের এর ননভেজই ছিল, কিন্তু সেটা হচ্ছে একটা মুরগ কালি মির্চ কাবাব, আর একটা হচ্ছে মাহি টিক্কা কাবাব, একটা ফিশের ছিল আর একটা চিকেনের ছিল। মেন কোর্সটাও একবারে অর্ডার দিয়ে দিই, সেটা ছিল হচ্ছে Awadh special fifteen ninety run special mutton biryani দু প্লেট আর একটা চিকেন বিরিয়ানি, যেটা হচ্ছে দুজন করে শেয়ার করতে পারবে। আর আমরা ছিলাম টোটাল সাতজন, মানে ডিডোকে ইনক্লুড করে। টেবিলে যে বোতল রাখা ছিল সেগুলো খুবই সুন্দর দেখতে ছিল। তারপর যখন থালা দিয়ে যায় আমরা দেখতে পেলাম যে ওপরেরটা স্টিল, নিচেরটা পেতল। তারপর একটা ওপরে দেখলাম যে একটা কিছু রাখা রয়েছে ইনস্ট্রুমেন্ট, সেটা হচ্ছে একটা বিল ওয়াটার জন্য। আর এখানে প্রত্যেকে প্রত্যেকে যারা যারা সার্ভ করছে তাদের সবার ড্রেস একই রকম, দেখতেও খুব সুন্দর লাগছিল। তারপর যখন এরকম একটা ফিল আসছিল যে আমরা আরবে বসে কোনো একটা রেস্টুরেন্টে খাচ্ছি, আর তার সাথে যখন খাবারের টেস্ট অসাধারণ পেয়ে যাই, তাহলে আর চাইটা কি বলো।
তো আমরা স্টার্টার যেগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো খুবই সুন্দর খেতে ছিল। তারপরে চলে এসেছিলো আমাদের বিরিয়ানিটা। বিরিয়ানিটা যখন খুলছে, আহা হা, গন্ধতেই পেট ভরে গেল। দেখতে তো দেখো খুবই সুন্দর লাগছে, এবার জানি না খেতে কীরকম লাগবে। তো চলো টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা মাটন বিরিয়ানি ছিল, আর এই যে এটা হচ্ছে চিকেন বিরিয়ানিটা। দেখতে তো এত সুন্দরই লাগছে যেন পেটই ভরে যাচ্ছে প্রায়। আর গন্ধটা জাস্ট জাস্ট ওয়াও, যা বেরিয়েছিল, মানে কি বলবো, এত সুন্দর একটা ডেকোরেশনের রেস্টুরেন্টের সাথে যখন এত সুন্দর খাবার পাওয়া যায়, মানে আর কি চাই। যখন খেয়ে দেখলাম টেস্টটা মানে খুবই সুন্দর ছিল, মানে কোনো কোনো কিছু বলা যাবে না। আর এটা ছিল চিকেন বাটার রেজালা, যেটা যেটা তো মানে কোনো প্রশংসাই, মানে যতই প্রশংসা করি কেনা কেন সেটা শেষ হয় না। তো খাবারের টেস্ট খুবই ভালো, তো তোমরা অবশ্যই এসে ট্রাই করতে পারো। তারপর যে আমাদের সল্ট পেপার দিয়ে গেল, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের এবার হাত ধোয়ার পালা। তো আমাদের আজকে ডিডোর বার্থডে প্রায় শেষ হয়ে গেছে। তো আজকে ছিল এই মিনি ব্লগটা, যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। তো চলো এবার আমি চটপট করে হাতটা ধুয়ে নিই। তো এবারে আমরা সবাই মিলে বাড়ি যাবো টোটো ধরে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাহলে ভিডিওতে ততক্ষণের জন্য বাই বাই।